কোন একটা রাস্তার মুচি, একটা মুচি জুতা সেলাই করে, বড়ইকান্দি বাজারে মুচিটা বসে আছে, আপনি মুচির কাছে জুতা সেলাই করতে দিয়েছেন, আপনি একজন বিসিএস ক্যাডার, আপনি একজন ইঞ্জিনিয়ার, আপনি একজন ডাক্তার, আপনি একজন ব্যারিস্টার, জুতা সেলাই করতে দিয়েছেন মুচির নিকটে, মুচি জুতা সেলাই করে রেডি করে দিয়েছে, স্যার জুতাটা আমার সেলাই করা হয়ে গেছে, আপনি জুতা পরার সময় বাঁ পাটা জুতার মধ্যে ঢোকাচ্ছেন, মুচি যদি বলে থামেন, স্টপ, রাসূলের হাদিস, ডান পায়ে জুতা পরতে হয় আগে। ও তো মুচি, ও কি কথা বললো জানেন? যে রাসূলের হাদিস, ডান পায়ে জুতা পরতে হয় আগে। আমার কথা কি বুঝতে পারতেছেন? একটু কথা বলেন না, একটু বুঝতে পারতেছেন? যখন বলবে রাসূলের হাদিস, তখন আপনার আর বার্গেনিং চলবে না, আপনার বিসিএস ক্যাডার টিকবে না, আপনার ডাক্তারি টিকবে না, আপনার এমপি টিকবে না, আপনার মন্ত্রিত্ব টিকবে না। রাসূলের হাদিসের কাছে মাথা পেতে না নিলে আপনি ইমানদার না, আপনি বেঈমান, আপনি বেঈমান, আপনি বেঈমান। আপনার মুসলমানিত্ব টিকবে না। আমার কথা কি বুঝতে পারছেন? যদি মুসিও বলে এটা রাসূলের হাদিস, তখন আর গরম খাটবে না। রাসূলের হাদিস, হ্যাঁ, আপনাকে মাথা পেতে মেনে নিতে হবে। আমার কথা বুঝতে পারেননি? এজন্য রাসূলের হাদিস যখন শুনবেন, তা আল্লাহর নাবিক মানা ইমানের স্বাদ পাওয়া যায়। বুখারীর হাদিস, সালাসুম মান কুন্না ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, তিন ধরনের মানুষ ইমানের স্বাদ পায়। তার প্রথম শ্রেণী মানুষ হলো আইয়াকুন আল্লাহু রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যে ব্যক্তি পৃথিবীর সব চাইতে আল্লাহ এবং আল্লাহর নবীর ভালোবাসাটা অন্তরে বেশি স্থান দেয়, ও ব্যক্তি ইমানের স্বাদ খুঁজে পায়। আমার কথা কি বুঝতে পারছেন? এখনো যারা দাড়ি ছাড়তে পারেননি, আপনি তো অপরাধী, অপরাধী, আপনার ভিতরে এখনো আঘাত করে, ইস, আমি যদি দাড়ি টাকতে পারতাম। আপনার ভিতরে ইমানের তৃপ্তি নাই, ইমানের তৃপ্তি আপনি পাননি, ইমানের তৃপ্তি আপনি পাননি। তখনই পাবেন যখন মনে করবেন আমি পৃথিবীর সব আদেশকে, সব নেতার কথাকে, সব মাজাবের কথাকে, সব পীরের কথাকে কবর দিয়ে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথাটাকে প্রাধান্য দিচ্ছি, আমি মানছি, আমি আমল করছি। স্রেফ তখন মনে করবেন আপনি একজন ইমানের স্বাদ পাওয়া ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ। ইমানের স্বাদ পাওয়া যায় নবীকে মানা না মানা। আমার কথা কি বুঝতে পারছেন? কোথায় মানবো, কোথায় মানবো না, নবীকে কোন জায়গায় মানবো, কোন জায়গায় মানবো না। এ মুসলিম দিনী ভাই, যে কথা বলছিলাম, নবীকে মানতে হবে আপনার আমলের ক্ষেত্রে, আদর্শের ক্ষেত্রে, চলতে ফিরতে আমলের প্রয়োজন আছে। আমল করতে হবে নবীর তরিকায়, আমল ছাড়া কোনো মূল্য কিয়ামতের ময়দানে নাই। আমার কথা কি বুঝতে পারছেন? আমল করতে হবে নবীর তরিকায়। আমল যদি আপনি করেন, যে আমলটা কিয়ামতের ময়দানে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবে। হ্যাঁ মুসলিম দিনী ভাই, যে কথা বলতেছিলাম আমি আপনাকে, আল্লাহ নবী বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আমার নবী কয়, আমার আল্লাহ নবী বললেন, শোনো, পৃথিবীর মানুষ আমার আল্লাহ কারো চেহারা দেখেন না, আমার আল্লাহ কারো ধন সম্পদ দেখে না, আমার আল্লাহ চেহারা দেখে না, ধন সম্পদ দেখে না, আমার আল্লাহ দেখে বান্দার আকীদা ঠিক আছে কিনা, অন্তর ঠিক আছে কিনা, তার কলবটা ঠিক আছে না কিনা, তার ঈমানটা ঠিক আছে কিনা। ঈমান যদি ঠিক থাকে, এরপরে যদি আপনি আমল করেন, এই আমলটা যদি কবুল হয়ে যায়, তাহলে কিয়ামতের ময়দানে এই আমল দিয়ে আপনি মুক্তি পাবেন। আমল ছাড়া 5 পয়সা মূল্য আপনার কিয়ামতের ময়দানে নাই। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। নেকির পাল্লা যদি ভারী হয়ে যায়, ঠিকানা হবে জান্নাত। নেকির পাল্লা যদি হালকা হয়ে যায়, ঠিকানা হবে জাহান্নাম। একটা আমলের জন্য কিয়ামতের ময়দানে আপনি পাগলের মতো ছোটাছুটি করবেন, ছেলের নিকটে যাবেন, বিবির নিকটে যাবেন, সন্তানের নিকটে গিয়ে বলবেন, বাবা আব্দুর রহমান, সারা জীবন তোমার জন্য সময় ব্যয় করেছিলাম, একটা আমল তুমি আমারে ধার দাও। একটা আমল সন্তান আপনাকে ধার দিবে না, দূর দূর করে আপনাকে তাড়িয়ে দিবে। কিয়ামতের ময়দান এত বিভীষিকাময় দৃশ্য হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন জাহান্নামের আর্তনাদ হুঙ্কারের কারণে মা তার সন্তানকে ছেড়ে পালাবে, সন্তান তার মাকে ছেড়ে পালাবে, ভাই তার বোনকে ছেড়ে পালাবে, বোন তার ভাইকে ছেড়ে পালাবে। আপন বলতে কেউ থাকবে না রে, আপন আপন বলে কেউ থাকবে না। বড় আফসোসের বিষয় হলো, দুনিয়াতে আপনার হাত, আপনার পা, আপনার চোখ, আপনার কান, আপনার আপন অঙ্গ, এগুলো আপনি ভাবছেন এগুলো আমার আপন জিনিস, কিন্তু বড় আফসোসের বিষয়, যে হাতের চিকিৎসা করে তিল তিল করে আপনি দুনিয়াতে চললেন, যেই কান নষ্ট হলে কানের চিকিৎসা করলেন জমি বিক্রয় করে, বড় আফসোসের বিষয়, এই কান, এই হাত, এই পা, এই চোখ আপনার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে সাক্ষ্য দিবে, বলবে, আল্লাহ, এই হাত দিয়ে গরিবের গালে থাপড় দিয়েছিল, মাবুদ, এই হাত দিয়ে সুদি ব্যাংকের টাকা লেনদেন করেছিল, আল্লাহ, এই হাত দিয়ে সে জিনা ব্যভিচার করেছিল। চোখ বলবে, আল্লাহ, এই চোখ দিয়ে বেগানা নারীকে শকুনের মতো তাকিয়ে দেখত। কান বলবে, আল্লাহ, এই কান দিয়ে সে খারাপ কথাগুলো শুনত, গীবত তহমতগুলো শুনত, এই কানের ভিতরে হেডফোন লাগিয়া যুবক গান শুনত। আল্লাহ, তুমি তাকে জাহান্নামের মধ্যে ঢুকাইয়া দাও, আল্লাহ, তুমি তাকে জাহান্নামে দাও। জাহান্নামে যাওয়ার জন্য তা আপনার হাত, আপনার পা, আপনার কান, আপনার চোখ আপনার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে সাক্ষ্য দিয়ে আপনাকে জাহান্নামে নিয়ে চলে যাবে। আপন আপন বলে কেউ থাকবে না। ওই দিন আপনার আমল প্রয়োজন হবে, আমল ছাড়া কোনো মূল্য আপনার থাকবে না, 5 পয়সা মূল্য থাকবে না। কিয়ামতের এই কঠিন দিনে কোনো মূল্য আপনার থাকবে না।